শিশু বাল্যবিবাহ মানব পাচারের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে ভারত বাংলাদেশ সীমান্তে সরজমিনে রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধিরা সীমান্তের মানুষকে সরাসরি ফোন নাম্বার ও মেল আইডি দিলেন রাজ্য মহিলার চেয়ারপারসন। ভারত বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশ নিয়ে কেন্দ্র রাজ্য চরম সংঘাতে। কখনো রাজ্যের উপর দোষ চাপাচ্ছে কেন্দ্র, আবার কখনো রাজ্য বলছে বিএসএফ অর্থাৎ সীমান্তরক্ষী বাহিনীর পুরো দায়িত্ব কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রকের। তার মধ্যেই আজকের এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন প্রশাসনিক কর্তারা। ঘোজাডাঙ্গা সীমান্তে জিরো পয়েন্টে শিশু, নারী ও মানব পাচার বিরোধী সচেতনতা বার্তা রাজ্য মহিলা কমিশনের আধিকারিকদের। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতে শিশু ও মানব পাচারের বিরুদ্ধে পশ্চিম বাংলার মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়, চৈতালি লাহিড়ী, ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের প্রধান মেহেরুন নেশা বিবি, বসিরহাট এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির প্রাণী ও মৎস্য কর্মাধ্যক্ষ শারিফুল মণ্ডল সহ প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন। পঞ্চায়েতের কমিউনিটি হলে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বাল্যবিবাহ, শিশু নারী পাচারের বিরুদ্ধে সচেতনতামূলক বার্তা দেন তারা। এরপর ঘোজাডাঙ্গা সীমান্তের উত্তরপাড়ায় একেবারে জিরো পয়েন্টে যেসব গ্রামবাসীরা বাস করেন তাদের সঙ্গে কথা বলেন এবং মত বিনিময় করেন। পাশাপাশি পাচার বিষয় নিয়ে সচেতনতামূলক বার্তা দেন। বারবার সীমান্তে পাচার নিয়ে সরব হয়েছে রাজ্য সরকার। কখনো বাংলাদেশি অনুপ্রবেশ, আবার কখনো শিশু নারী পাচার প্রতিদিনের নৈমিত্তিক ব্যাপার। এই বিষয়গুলি কিভাবে আটকানো যায়, সাধারণ গ্রামবাসীদের সঙ্গে কথা বলে সচেতনতার বার্তা দেন এবং সেখানে হেল্পলাইন নাম্বার ও মেল আইডি দিয়ে দেন তাদেরকে, যাতে তারা সরাসরি কোনো ঘটনা ঘটলে সরকারি পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে পারেন সরাসরি। এই উদ্যোগের দ্বারা সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়ালে সীমান্তে পাচার অনেকটাই কমবে বলে মনে করেন স্থানীয় বাসিন্দারা। এবং এদিন যেসব মেয়ে গৃহবধূ কখনো ভালোবাসার টানে, আবার কখনো প্রলোভনে, আবার চাকরির টোপে ভিন রাজ্যে নিয়ে গিয়ে তাদের বিক্রি করে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা ফিরে এসেছেন, সেই সব মহিলাদের সঙ্গেও কথা বলেন মহিলা কমিশনের প্রতিনিধিরা। এই বিষয়ে লীনা গঙ্গোপাধ্যায় মহিলা কমিশনের চেয়ারপারসন কি জানিয়েছেন শোনাবো।
যে যা যা সুযোগ সুবিধে পাওয়ার কথা সেগুলো পাচ্ছেন কিনা সরকার থেকে এবং এদের কোনো অসুবিধে আছে কিনা। তা আমি যে যে কজনের সঙ্গে কথা বলেছি তারা দের হ্যাপি, মানে এরা নিজেরাই বললেন যে আমাদের কোনো সমস্যা নেই, ছোট্ট একটা সমস্যা আছে, সেটা আমার সামনেই এরা যথা মানে যিনি দায়িত্বে আছেন তাদের বলেছেন। ডেফিনেটলি ওটা উনি করে দেবেন বলে আমার বিশ্বাস এবং আমরা ফলো আপ করব।
এখানে যেহেতু এখানে যেহেতু আমাদের পাশে বাংলাদেশ বর্ডার আছে, অন্য একটা বিদেশি দেশ, তো এখানে ম্যাম ম্যাডামরা এসে আমাদেরকে শেখালেন যাতে আমরা কারোর প্রবলের প্রলোভনে পা না দিয়ে কোনো খারাপ কাজ করে না বসি। তার জন্য তারা আমাদেরকে সতর্ক করলেন এবং কিছু নাম্বারও দিলেন যাতে আমরা কোনো সমস্যায় পড়লে স্কুল পাশে ক্লাবে বা কোনো পুলিশ স্টেশনে বা আমাদের শিক্ষক শিক্ষিকাদের জানাতে পারি, জানিয়ে আমরা সেই বিপদ থেকে উদ্ধার হতে পারি, এটাই বললাম।